भाई साहब हमारा साथ रहेगा तो
कुत्ता की तरह बैठना पड़ेगा मुझे।
तो देखो देखो कैसे खा रही है। ওই যে আমাদের মদন মিত্র জল খাচ্ছে, দেখো 10 লিটারের জল। তো ক্রিসের ঘুম ভেঙে গেছে, ক্রিস এখন ভাগ্যর তালা খুলবে।
চলো
ক্রিস কা খাজানা, যে ভিতরে ক্রিসের খাজানা,
খোলো।
ওনারা কি বলছে আমি কিছুই বুঝতে পারছি না, ঠিক আছে? ব্যাপারটা কি ওনাদের ভাষায় আমি বুঝতে পারছি না, ওই জন্য আমি দেখছি।
মুখের দিকে তাকিয়ে আছে। অনেক শুভ সকাল, welcome back to RNT city ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সো গাইস ফাইনালি আজকে হচ্ছে 1/1/2026, নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। আর এই যে আমাদের বন্ধু,
অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার সবাইকে, সবাই ভালো থাকবেন।
তো এখন আছি আমরা উড়িষ্যাতে, আর এখন আমরা যাচ্ছি কিন্তু বেঙ্গালুরু। তো কালকে আমরা বেরিয়েছিলাম রাত 10:45-এ, আর এখনকার ভিউটা তোমরা এখন দেখতে পাচ্ছ কুয়াশা ভরা, ঠিক আছে? সকালবেলা এখন বাজে 7টা, আর এখন দেখো কুয়াশা, দেখো কিছু দেখা যাচ্ছে না। আর আমরা এখন তিনজন কিন্তু এখানে আছি একই কেবিনে, এই যে বাসু আর এই যে একটা কাকা, আর আমাদের পণ্ডিত এখনো শুয়ে আছে ওইখানে, সুদীপ। কখন যে উঠবে আমাদের ক্রিস তা ঠিক নেই, ঠিক আছে?
যখন আমাদের ক্রিস উঠবে আপনাদেরকে ক্রিসকে গানা শোনাবো, ঠিক আছে?
ক্রিস কা গানা,
পরিচয় করিয়ে দেবো।
হ্যাঁ
তো তোমরা ক্রিস কা গানা শুনবে। তো আমাদের জার্নিটা হয়েছে এখনো পর্যন্ত 450 কিলোমিটার, আর 450 কিলোমিটার এখন আমরা উড়িষ্যার ভিতরে আছি। আর বাইরের দৃশ্যটা তোমরা এখন দেখতে পাচ্ছ, তাল গাছের সারি আর পিছনে চাষের জমি, দেখো কুয়াশা ভরা, একদম কুয়াশা ভরা।
হ্যালো,
তো এখন আমাদের ক্রিসের ঘুম ভেঙে গেছে, দেখতে পাচ্ছ এই যে আমাদের Krish. Krish, happy new year Krish,
Happy new year, happy new year भाई लोग बहनों।
একটু গান শুনিয়ে দে।
একটা গান শুনে দাও ক্রিস।
ना ना, किसका गाना सुनेगा क्या?
হ্যালো,
আমরা চলে এসেছি উড়িষ্যার প্রায় শেষ মুহূর্তে, আর এই যে দেখতে পাচ্ছ পাহাড়, আর এরপরে আমরা চলে যাব অন্ধ্রপ্রদেশে। পাহাড়টা তোমরা দেখতে পাচ্ছ এখানে কুয়াশার জন্য ঠিকঠাক দেখা যাচ্ছে না। আর এই যে আমাদের বন্ধু সব গভীরভাবে দেখছে।
আমি বসে বসে সব দেখছি।
এখন বাজছে 10:45, প্রায় 11টা বাজতে গেল। আর এই যে ঘুমের থেকে উঠেছে, ঠিক আছে, দেখো এ কুম্ভকাণ্ডের উপরে, ঠিক আছে, সে এক বছর ধরে ঘুমাচ্ছে, এক বছর ধরে। রিস্কে গান আসছে। এই যে আমাদের খাবার, আমি আর আমার বন্ধু এখন খাচ্ছি। আর ওই যে ক্রিস খাবে না বলছে, ক্রিস এখন জুতো পরছে, ঠিক আছে, এই যে ক্রিস, এখন দেখা যাক কি আছে। তো এই হচ্ছে আমাদের খাবার, মটন আর সঙ্গে রাইস, দেখতে পাচ্ছ বন্ধু কিন্তু খুব খুশিতে এখন খাচ্ছে, ঠিক আছে। কিছুক্ষণ পরে আমাদের ট্রেন ঢুকতে চলেছে অন্ধ্রপ্রদেশে।
ওরা ওখান থেকে
আর এই যে দেখতে পাচ্ছ লাল মাটির দেশ একদম, উড়িষ্যাও ছিল, আর এখন এই যে চারিদিকে শুধু জঙ্গল, জঙ্গলের সাইড দিয়ে আমরা যাচ্ছি।
এখন
আর এই আমার বন্ধু তো ফোনে ব্যস্ত আছে, ঠিক আছে, লড়কি কা চক্কর রে বাবু ভাইয়া, লড়কি কা চক্কর। ক্রিসের ঘুম ভেঙে গেছে, ক্রিস এখন ভাগ্যর তালা খুলবে। ক্রিস কা খাজানা, যে ভিতরে ক্রিসের খাজানা।
খোলো ক্রিস, খোলো।
সর দেই
এই যে ক্রিস দেখতে পাচ্ছ, এই যে ও চাবি খুলে গেছে, আরে ভাই চাবি খুলে গেছে, ঠিক আছে।
আমাদের ভাগ্যটাও যদি চাবির মতন খুলতো তাহলে অনেক ভালো হতো।
হ্যাঁ এবার দেখা যাক এর ভিতর থেকে কি বেরোয়, ঠিক আছে।
তাহলে পোঙাটা মারা যাবে।
দেখো ও ভাই সাব,
ওই ওই ঐতিহাসিক মুহূর্ত, ঐতিহাসিক মুহূর্ত।
মারবো এইগুলা মাংস ভাত খাইছিস,
ঝরে ঝরে পড়ছে, ঝরে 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 পড়ছে।
এ ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, কি এটা? এই তো ঝরে ঝরে পড়ছে।
ধর খিদে লাগছে, খাইতে দে।
তো ক্রিস এখন বাইরের দৃশ্য দেখছে আর খাচ্ছে, আর আমরা সকাল থেকে পাহাড়ের নিচে নেমেই যাচ্ছি, নেমেই যাচ্ছি।
পাহাড়ের তলায় ঢুকেই গেলাম, ঢুকেই গেলাম, থামার আর কোনো টেনশন নাই।
এই দেখো এখন আবার পাহাড়, কি করে হবে?
দাঁড়া আপাতত
তো বন্ধু আমার নতুন মানি ব্যাগ কিনেছে ট্রেন থেকে, ঠিক আছে। এই যে, আর তার পুরোনো মানি ব্যাগ, আর এই মানি ব্যাগের ভিতরে যা ছিল সেগুলো তোমাদের দেখাচ্ছে। দেখো এই যে, এই দেখো এত কিছু ছিল মানি ব্যাগের ভিতরে, এখন বের করে দিল।
ওই যে
ভাই এগুলো নিয়ে তুই কি করিস ভাই? কিনিস না, সবকিছু লাগে। এ ক্রিস ভাই এখন নতুনটাই যেগুলো লাগবে দরকারি জিনিস সেগুলো ভরে দিল।
জিনিসের সবকিছু দরকার পড়ে।
আর এই যে দেখো অন্ধ্রপ্রদেশের ভিতরে চলে এসছে এখন। আর এই মাত্র দুপুরের খাবারটা খেয়ে নিলাম, ঠিক আছে। আর এই যে আমাদের এখানে আরো দুজন এসছে, আর এই যে আমাদের বন্ধু এখানে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর কাকা এখানে খাবার অর্ডার করেছে, কাকা এখনো খায়নি। তো আমাদের ক্রিস কিছুই বুঝতে পারছে না এখানে কি কথা বলছে, ঠিক আছে, শুধু দেখছে চোখের দিকে তাকিয়ে, কিছুই বুঝতে পারছি না। আর ওইদিকে হচ্ছে মোবাইল দেখছে। তুমি কি কিছু বুঝতে পারছো?
আমি কিছুই বুঝতে পারছি না
কিরিশ তাই ধোকা গিয়ে গেছে,
ওনারা কি বলছে, আমি কিছুই বুঝতে পারছি না, ঠিক আছে। ব্যাপারটা কি ওনাদের ভাষায় আমি বুঝতে পারছি না, ওই জন্য আমি দেখছি,
মুখের দিকে তাকিয়ে আছে। আমাদের কিরিশ লুটক গায়া।
মুখে হ্যাঁ শুনছি যে কি ব্যাপারটা কি, ভাষাটা বুঝতে পারছি।
বাইরের দৃশ্যটা তোমরা এখন দেখো, হেবি সুন্দর।
বাইরের দৃশ্যটা অনেক সুন্দর।
এখন বাজে দুপুর 3টে, আর এখন একটু শুয়ে আছি আমরা সবাই, দুপুরে রেস্টটা নিচ্ছি খাওয়া দাওয়ার পরে। আর এই যে ওইখানে বাসে কিন্তু বসে আছে, আর এই যে আমাদের ক্রিস, হে ক্রিস বল, ঠিক আছে। আর এখন আমরা শুয়ে আছি, আর এই হচ্ছে আমাদের নাইট ল্যাম্প, ঠিক আছে। ক্রিস রাত্রের বিছনা করছে, এই যে রাতের বিছনা ক্রিস করে নিচ্ছে এখনো। এখন বাজে 3টে, এখন খাওয়া দাওয়ার পর এখন ক্রিস রেস্ট নেবে। ক্রিসের দেখতে পাচ্ছ, ও ইয়ো বস। আর এ দেখো পুরো একদম পাশে এসি, মানে পাচা গরম হয়ে যায় তো পুরো এসি পাশে একদম মাথার কাছে।
ये देखा ना, ये तेरा पास तो एसी नहीं
और हमारे पास तो एसी नहीं है, हम तो मिडिल में मिडिल क्लास है हम, अरे हे अपर क्लास। देखो देखो,
इसलिए आप ऊपर सकता हूँ।
ঠিক আছে। এখন বের করেছি গোল্ড বাটার, ঠিক আছে, বাটার। আর এখন আমি জিজ্ঞেস করব, বাসু লাগবে?
Yes yes.
क्या क्या भाई क्या देना देना, हाँ हाँ मुझे दे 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 दे, रुक नहीं सकते, जल्दी दे, जल्दी फेंक,
এই দেখো क्रिस क्रिस आ गया, बटर के नाम सुना क्रिस आ गया। देखो रुक नहीं सकते, जा तू पर जा, नहीं नहीं जा तो नहीं मिलेगा, ठीक है भाई।
ठीक है मुझे नहीं चाहिए।
তো এখন বাজে 4:10, আর পাহাড় দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশের টুনি, এই জায়গাটার নাম হচ্ছে টুনি। কেবল যে স্টেশনটা পার হলো টুনি। তো জায়গাটার নাম দেখে আমি চমকে গেলাম, দেখলাম টুনি, বেশ ভালো, ঠিক আছে। আর এই সেই জায়গা টুনি, আর টুনির পাহাড় তোমরা দেখতে পাচ্ছ, তোমরা গুগলে সার্চ করে দেখতে পারো টুনি জায়গাটা। আর এই যে পাহাড় দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এখানকার এখন আমরা আছি এই দামোদর নদী, তো এখন আমরা আছি দামোদর নদীর উপরে, তোমরা দেখতে পাচ্ছ দামোদর নদী। দেখো জাস্ট ভিউটা তোমরা একবার জাস্ট দেখো বাইরে দিয়ে, কুয়াশা কিন্তু এখন বাজে প্রায় 6টার কাছাকাছি, 5:30 বাজে। তো এখন দেখতে পাচ্ছ দামোদর নদীর ভিউটা খুব সুন্দর লাগছে দেখতে। কাকা অর্ডার নিচ্ছে রাত্রে খাবার আমাদের, মাথা গরম করবি না কিন্তু। ডিম ভাত হচ্ছে 140 টাকা, আর চিকেন ভাত হচ্ছে 170 টাকা।
খাবো না গাইস, আমরা খাবো না,
আর সুদীপ ভেবেছে শুধু 40 টাকা, তার জন্য অর্ডার দিচ্ছে রাত্রে খাবার।
আমি অর্ডারই দিই নাই।
কাকা বলছে মাথা গরম করবি না, ঠিক আছে, সব শেষ।
চিলি আছে, চিকেন চিলি আছে, এটাও খেতে পারিস।
চিকেন চিলি কত?
150 টাকা।
কোয়ান্টিটি তো একদম অল্প কোয়ান্টিটি,
চিকেন চিলি থাকবে আর 5 পিস পরোটা থাকবে।
150 টাকা।
না না কোয়ান্টিটি তো একদম অল্প,
কোয়ান্টিটি কতখানি?
পেট ভরে যাবে, পেট ভরে যাবে।
পেট ভরবে।
মাংস চাই
আমি কি মাংস তো থাকবে না। এবার তুমি এক কাজ করো, ওই
না, চিকেন ভাত নিলে ভাত থাকবে, রুটি থাকবে, চিকেন থাকবে, ডাল থাকবে, সবজি থাকবে, আর রুটিও থাকবে।
এক প্লেটই নেবো, জানো, এক প্লেটই নেবো।
সালা
বাবারা বাবারা রুটি আছে, চলে যাবো,
क्या बोले बताइए।
ঠিক আছে।
বলছে এক প্লেট নেবে, ঠিক আছে।
এবার বলো।
আমি দুটো করে দিচ্ছি, একটা দিব না।
না না দুটো না, দুটো আমাদের আছে।
হ্যাঁ
2 নম্বর না আপনাদের 2 নম্বর করে দিচ্ছি।
হ্যাঁ, সে 2 নম্বরটা 3 নম্বর।
মদন মিত্র জল খাচ্ছে দেখো, 10 লিটারের জল।
দেখো এবারে স্নান করবে
আমাদের বাসুদেব জল পুরো শেষ হয়ে গেছে আমাদের, ঠিক আছে। এই তো আসিস না রে, এই যে আমাদের ক্রিস, ক্রিস কা গানা শুনেগা, ঠিক আছে।
প্লিজ। এখন দুটো ফোন নিয়ে ব্যস্ত।
এই দেখো লড়কি কা চক্কর বাবু ভাইয়া, লড়কি কা চক্কর। কেমন লাগলো তোমার জল খেয়ে হতে?
বিশাল বিশাল।
এই লড়কি কা চক্কর বাবু ভাইয়া, দেখো এই যে লড়কি কা চক্কর, দুজন
ব্যাপারে কে দেনা পাবে।
এটা এটা মানে ভালো লাগছে
একদম কিন্তু মেতে গেছে, ঠিক আছে।
ও ভালো।
ফটোটা।
চলে এসেছি বিজয়ওয়াড়া স্টেশনে। এই যে আমাদের বন্ধু শুটিং দেখতে, শুনলাম এখানে নাকি শুটিং হয়।
এই যে শুটিং দেখতে, শুটিং এখানে শুটিং হয়।
আর এই চেয়ারগুলো দেখতে পাচ্ছ, খুব সুন্দর সুন্দর চেয়ার।
আমরা এখন চলে এসেছি বিজয়ওয়াড়াতে। এই যে দেখো, এখানে সাউথের সব শুটিংগুলো হয়। চেয়ারটা দেখো, এই হয়, ঠিক আছে।
তো এখন আমরা আছি বিজয়ওয়াড়া স্টেশনে, আর এই যে আমাদের বন্ধু ঘুরে ঘুরে বেড়াচ্ছে ফটো তোলার জন্য। কোনটা আমাদের বগে কোনটা? এটা তো খাবার নিবি?
না না না, খাবার লাগবে না, খাবার অর্ডার আছে।
চল। এই যে কেমন ফিলিংস এখানে? সো গাইস, এখানে মাছ ভাত আছে, সঙ্গে মুড়ি। এই যে আমাদের ক্রিস খাচ্ছে রাত্রের ডিনার, তোমরা দেখতে পাচ্ছ পুষ্পা রাজ ক্রিস। এই যে বাসু, কিছু করার নেই, ভিডিওর ভিতরে এসে বালছাল কেন?
तो गाली दिया क्यों?
तो गाली नहीं बोलते।
দেখো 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 कैसे खा रही है।
अरे ऐसे खाओ,
अच्छा नहीं है,
ও সেই ভিডিওটা করবো।
ऐसे खाओ।
ছাগলের দুটো আছে, ছাগল
अच्छा नहीं, अच्छा नहीं।
যা ছিল সব বেচে দিয়েছি, আর এই দুটো আছে, পারলে এটাকেও বেচে দেবো, ঠিক আছে?
ভালো খরিদ্দার হলে।
ভালো খরিদ্দার হলে বেচে দেবো। রাত্রে ডিনারে আমরা খেয়ে নিচ্ছি, ঠিক আছে? আর যে আমাদের ভাই দুজন গেম খেলছে দেখো,
पड़ोसी
ঠিক আছে? তো এই যে খাবার মাছ ভাত খাচ্ছি আমরা। हमारा साथ रहेगा তো।
कुत्ता की तरह बैठना पड़ेगा मुझे।
সো ফাইনালি গাইস, এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন আমরা শুতে চলেছি। আর এই যে আমাদের বন্ধু দেখতে পাচ্ছ, প্রত্যেক দিনের মতন মাথা বের করে থাকে উপরে, ঠিক আছে? Good night
Good night,
Good night,
সবাইকে।
good night all.
আর যারা যারা ভিডিওটা দেখছো লাইক করে দাও, আর নতুন হলে Subscribe করো।
Like, comment, share.
চলো দেখা হচ্ছে কালকে,
bye bye, tata.
Next video.
তো চলো।